সামাজিক সংগঠনের মানবিক মুখ সূর্য পরিবার ফাউন্ডেশনের উদ্যোগে বিশেষ চাহিদা সম্পন্ন মানুষদের পাশে দাঁড়ালেন সামাজিক সংগঠন সূর্য পরিবার ফাউন্ডেশন। সূর্য পরিবার ফাউন্ডেশনের সদস্য সূর্য প্রামাণিকের বাড়িতে কালী পুজো উপলক্ষে বিশেষ চাহিদা সম্পন্ন মানুষদের পাশে এবার দাঁড়ালেন সূর্য পরিবার ফাউন্ডেশন। গতকাল ছিল কৌশিকী অমাবস্যা। সূর্য পরিবার ফাউন্ডেশনের পাঁচ বছর পূর্তি, সেই উপলক্ষে শান্তিপুরের প্রায় দেড়শো প্রতিবন্ধী মানুষের হাতে তুলে দিলেন ছাতা, শাড়ি, লুঙ্গি, গাছের চারা। এই বিষয়ে সূর্য পরিবার ফাউন্ডেশনের সদস্যরা জানালেন, তারা সারা বছর ধরে সমাজের সামাজিক কাজ করে থাকেন। আগামী দিনেও তারা মানুষের পাশে থাকবেন এবং মানুষের হয়ে কাজ করবেন। কিভাবে পরিবেশকে আরও ভালো রাখা যায় সেই বিষয় নিয়েও তারা চিন্তা ভাবনা করে এগিয়ে চলবেন। চলুন এই বিষয়ে সূর্য পরিবার ফাউন্ডেশনের সদস্যরা কি জানালেন শোনাবো আপনাদের। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট।
আপনারা দেখছেন আরবিপি টিভি বেঙ্গলি নিউজ। চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।
কি কর্মসূচি ছিল আজকে?
আজকে আমাদের সূর্য পরিবার ফাউন্ডেশনের পক্ষ থেকে সূর্য প্রামাণিকের বাড়িতে আজকে কালী পুজো ছিল, সেই উপলক্ষে আমরা দেড়শো জন প্রতিবন্ধী মানুষদের কিছু প্রয়োজনীয় সামগ্রী যেমন ছাতা, কিছু বস্ত্র এবং আরও কিছু কিছু নিত্য প্রয়োজনীয় সামগ্রী দান করেছি। আমরা আগামী দিনেও এটা চেষ্টা করব যে আরও এরকম যারা আর কি পিছিয়ে পড়া যে মানুষ বা সংগঠন যেগুলো আছে তাদেরকে তাদের পাশে থাকার। তো আজ এই নিয়ে আমাদের যে কর্মসূচিটি ছিল সেটাই আজকে আমরা উদ্যোগ নিয়ে
কালী পুজোকে কেন্দ্র করে এই ধরনের ভাবনা কিভা- কিভাবে এলো?
কালী পুজোকে আজকে হলো আমাদের মানে সূর্য পরিবার ফাউন্ডেশনে আজকে পাঁচ বছর পূর্ণ হলো। আর আজকে যেহেতু কৌশিকী অমাবস্যা, সেই উপলক্ষেই আজকে আমাদের এই সূর্য প্রামাণিকের বাড়িতে, মানে আমাদের এই সদস্য সূর্য প্রামাণিক, তার বাড়িতে এই কালী পুজোটি অনুষ্ঠিত হয়েছে। আর সেই উপলক্ষে আমরা দেড়শো জন প্রতিবন্ধী মানুষদের এরকম কিছু প্রয়োজনীয় উপহার তাদের দান করেছি।
এই ধরনের কাজ সারা বছর চালাবেন?
হ্যাঁ, এই ধরনের কাজ আমরা যতদিন পারবো, যতটা আমাদের সামর্থ্য হবে তার বেসিসে আমরা তাদের প্রত্যেকটা মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করব।
যদি আপনাদের পাশে কেউ আসতে চায়?
অবশ্যই আমাদের সব সময় মানে যারা আসতে চায় আমাদের সংগঠনের সঙ্গে যুক্ত হতে চায়, এটা তো আরো ভালো, কারণ আমরা সবাই মিলে একত্রিত হয়ে আমরা আরো মানুষের মানে কাজ করতে পারবো, সমাজের কাজ করতে পারবো।
আজকের দিনে দাঁড়িয়ে সমাজের মানুষকে কি বার্তা দেবেন?
আজকের দিনে দাঁড়িয়ে সমাজের মানুষদের একটাই বার্তা দেওয়া যে প্রত্যেককে তার আন্তরিকতার দিক থেকে বলুন বা আদম মানে যারা পিছিয়ে পড়া আছে, প্রত্যেকটা মানুষ যারা সুস্থ আছে, তারা পিছিয়ে পড়া মানুষ যারা যে শ্রেণীগুলো আছে তাদের সবাইকে মানে তাদের যাতে যেটুকু সামর্থ্য সেই বেসিসে যদি তাদের পাশে থাকে তাহলে তারা উপকৃত হবে এবং আশেপাশে যে আমাদের পরিস্থিতি যেটা চলছে তাতে প্রত্যেকটা মানুষেরই সুবিধা হবে।
গাছ লাগাও।
আর আজকে আমাদের সংগঠনের মানে তরফ থেকে সব থেকে যে মূল্যবান যেটি জিনিস বৃক্ষ, যেটি আমাদের প্রত্যেক মানে নিত্যদিনের সঙ্গী, যেটা যেটা ছাড়া আমাদের মানে আশেপাশে থাকা দায় বা যেটা থেকে আমরা নিজেরা অক্সিজেন গ্রহণ করি, সেই কারণে বৃক্ষ আমাদের যে কটা অনুষ্ঠান সম্পন্ন হয় প্রত্যেকটাতেই বৃক্ষ এটা থাকবে।
কি কি দেওয়া হলো আজকে এই দুস্থ মানুষদের?
আর যেগুলো নিত্য প্রয়োজনীয় সামগ্রী যেমন বর্ষার দিনে যেমন ছাতা বা বস্ত্র, সামনে শারদীয়া, সেই উপলক্ষে বস্ত্র দেওয়া হয়েছে, আর প্রসাদ যেটা বিতরণ, আরও যা যা নিত্য প্রয়োজনীয় সামগ্রী এই ছিল।
কি নাম আপনার?
আমার নাম নেহা সরকার, সূর্য পরিবার ফাউন্ডেশনের।
সম্পাদক।
কি কর্মসূচি ছিল আজকে আপনার?
সূর্য পরিবার ফাউন্ডেশন সমাজসেবকমূলক পাঁচ বছর আগে আমরা শুরু করেছিলাম এই সেবা ইয়েতে। প্রথম কাজ হচ্ছে আমাদের করোনার সময় আমরা মোটামুটি বিভিন্ন এলাকায় গেছি। আমাদের এই সমাজমূলক যেসব খাবার চাল ডাল আমরা বিলি বন্টন করেছি।
আপনাদের ওইদিকে মানে আমি কাটোয়াতে ছিলাম।
আবার তারপরে ইয়েতে আমফানের ঝড়ের সময় কিছু দুস্থ পরিবারকে আমরা সাহায্য করেছি এবং তাদের বস্ত্র দিয়েছি এবং খাবার চাল ডাল যতটা পরিমাণ আমরা সাহায্য করেছি। আগামী দিনে তারপরে মোটামুটি কিছু আমরা এই দেখেছি যে অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলোকে কিছু কিছু দুস্থ পরিবার আছে, সেই জায়গাটায় আমরা মোটামুটি ইয়ে করে মানে কালেকশন করে এসে দেখলাম যে এই দুস্থ পরিবারকে আমাদের সূর্য পরিবার ফাউন্ডেশনের পক্ষ থেকে সামাজিকমূলক কিছু কাজের উন্নয়নের জন্য আমরা কর্মসূচি পালন করতে পারি। সেই জন্য আমরা সেই উদ্যোগ নিয়ে সেই অঙ্গনওয়াড়ি কেন্দ্রে আমরা বাচ্চাদের, ছোট ছোট বাচ্চাদের বস্ত্র আমরা দান করেছি। এইবার আমরা মোটামুটি একটা কর্মসূচি দিচ্ছি সূর্য পরিবার। সূর্য পরিবার মানে হচ্ছে আলো চলে যায়, অন্ধকার চলে যাচ্ছে, পরের দিন আলো চলে আসছে। আলো আসার পর যখন সূর্যটাকে ছড়িয়ে দিচ্ছে, আমরা এই সূর্য পরিবার ফাউন্ডেশনের মধ্য দিয়ে সমাজসেবামূলকটাকে আলোটা যেন ছড়িয়ে দিতে পারি। পরিবার মানে হচ্ছে আমরা যেমন সমাজের একটা পরিবার, আমাদের যেমন পরিবার আছে, ছেলে মেয়ে বউ নিয়ে একটা পরিবার, সেমন যেমন তেমনই আমরা একটা পরিবার তৈরি করেছি। এই সূর্য পরিবারের ফাউন্ডেশনের কিছু সদস্য নিয়ে আমরা একটা পরিবার তৈরি করেছি। এই পরিবারটা যেন আগামী দিনে আমরা আরও বৃহৎ আকারে যেন আমরা সমাজসেবামূলক কাজ করতে পারি। আর ফাউন্ডেশন মানে হচ্ছে আপনাদের সমাজসেবামূলক। এই সমাজসেবামূলক হচ্ছে কিছু কিছু দুস্থ পরিবার মানুষগুলোকে যেন কিছু সহায়তা থেকে আমরা বেরিয়ে যাচ্ছি, তাদের কোনো সাহায্য পাচ্ছে না। যেমন আজকে মোটামুটি সূর্য পরিবার ফাউন্ডেশনের পক্ষ থেকে তার বাড়িতে আজকে অমাবস্যা কালী পুজো ছিল। এই কালী পুজো উপলক্ষে আমরা দুস্থ পরি হ্যান্ডিক্যাপ এবং দুস্থ পরিবারকে ছাতা দিয়েছি, জল দিয়েছি, তারপরে লুঙ্গি বস্ত্র দিয়েছি এবং একটা খাবারের প্যাকেট দিয়েছি। এই পরিবারটা যেন আর ভগবানের কাছে আমরা প্রার্থনা করছি আগামীতে যেন এইটা আমরা বৃহৎ আকারে যেন করতে পারি। ধন্যবাদ।
কি নাম আপনার?
আমার নাম প্রবোধ সরকার।
মানে ক্যামেরা কাজ করছি, এই যে ক্যামেরা দেখুন, আমার নিজস্ব ক্যামেরা। তা আপনারা যদি ক্যামেরা কাজ করাতে চান তাহলে আমার সাথে সরাসরি যোগাযোগ করুন, আমি খুব কম খরচে আপনাদের কাজ করিয়ে দেব। আমার নিজস্ব সেট আপ আছে, বা এখন থেকে আমি এই কাজগুলো করছি, আপনারা আমার সাথে যোগাযোগ করুন ক্যামেরা কাজ করালে।